আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র 2 মিনিটে তৈরি করা শিখবেন কিভাবে গানিতিক প্রশ্ন তৈরি করে। তো দেখেন, প্রথমত আমরা এই ধরনের যোগ বিয়োগগুলো তৈরি করার যে সংখ্যাগুলো লিখি সেটা কিন্তু এই নিচে একটা দাগও থাকে। তো আমরা বেশিরভাগ মানুষের যে কাজটা করি, যেমন আমি লিখলাম এদিকে 15 এবং নিচের লাইনে আসলাম, আসার পরে আমি আবার ট্যাব দিয়ে ওই জায়গায় চলে যাব, দেন প্লাস অথবা মাইনাস আমি যেটাই দিয়ে দিলাম 5। এখন মাঝখানের এটাকে জাস্ট সিলেক্ট করে আন্ডারলাইনটা রিমুভ করে দিই, বা এদিকে না দেওয়া না থাকলে সেক্ষেত্রে আমরা আন্ডারলাইন দিই, দিয়ে কিন্তু এই দাগগুলো দিই। বাট এটা কিন্তু সঠিক নিয়ম না। সঠিক নিয়মে কীভাবে করবেন দেখেন, আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে আমি তার জন্য এখানেই আসলাম, আসার পরে দেখেন আমি চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে একদম উপরের মেনু বারের অপশন থেকে দেখতে পাচ্ছেন এদিকে ইকুয়েশন আছে, জাস্ট ইকুয়েশনে ক্লিক করে দিবেন। ইকুয়েশনে ক্লিক করার পর এদিকে অ্যাসেন্ট নামের একটা অপশন আছে, এই অ্যাসেন্টের উপরে ক্লিক করবেন এবং নিচের দিকে দাগ আছে, এই ধরনের একটা ফরম্যাট এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমি সাপোজ এটাকে নিয়ে নিলাম, দেন আমি এখানে প্রথমে লিখলাম সাপোজ, এই বক্সের ভিতরেই লিখতে হবে। প্রথমে আমি লিখলাম সাপোজ 10, দেন আমি যদি এখন নিচের লাইনে যেতে চাই তাহলে এন্টার প্রেস করব, দেন আমি এখানে লিখব +5। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেল আমার লেখাটা। এইভাবে যদি করেন তাহলে আপনার সময়ও বাঁচবে, প্লাস আপনার কাজেরও সুবিধা হবে।